আজকে আপনাদের সাথে নরসিংদীর বিখ্যাত চেপা শুটকির ভুনা রেসিপিটা শেয়ার করব, যেভাবে আমি রান্না করি। আসসালামু আলাইকুম, আমি পরি চৌধুরী বলছি নরসিংদী থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথমে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা সরিষা তেল দিয়েও করতে পারেন। সরিষা তেল দিয়ে করলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। যেহেতু আমার বাসায় ছিল না, তাই আর কি আমি এই তেল দিয়ে রান্না করে নিচ্ছি। প্রথমে রসুন কুচিগুলো একটু ভেজে নেব। যেহেতু রসুন পেঁয়াজের তুলনায় একটু বেশি শক্ত হয়, সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি আগে রসুনটা ভেজে নেব। আর এই রান্নাটাতে কিন্তু রসুন বেশি দিলে বেশি মজা হয়। রসুনের পরিমাণটা আপনারা যত বেশি বাড়িয়ে দিবেন, খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। আমি আসলে একাই খাবো, কারণ আপনাদের ভাইয়া শুটকি ভুনা বা শুটকি দিয়ে এত বেশি একটা পছন্দ করে না, তাই আমি একাই খাবো। বাসায় যেহেতু আর কেউ নাই, তাই অল্প পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি নিতে পারেন। আর যদি নেনও তাহলে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলেই খেতে বেশি মজা লাগবে। তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, তাই আরেকটু দিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেল কিন্তু আরও বাড়িয়ে দিতে পারেন। ভালো করে ভেজে নিতে হবে, কারণ এই রান্নাটাতে আমি কোনো পানি ব্যবহার করব না। এই তো আমার পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি, কারণ কাঁচামরিচগুলো অনেক জাল, সেজন্য আর আমি কেটে দেই নাই। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন যদি বেশি জাল খেতে পারেন। তো এখানে আমি 3-4টার মতো শুটকি দিয়েছি, চাপা শুটকি। যেহেতু অল্প পরিমাণে করব তাই শুটকি অল্প দিয়েছি। আপনারা যদি বেশি করেন তাহলে শুটকি আরও বেশি দিবেন, ঝালটা আর একটু বাড়িয়ে দিবেন। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই রান্নাটা অনেক ভালো লাগবে, এই খাবারটা খেতে। কিন্তু যারা শুটকি খেতে পছন্দ করেন না, এই রান্নাটাই কিন্তু দেখতে ভালো লাগবে না। অনেকে আছে শুটকির গন্ধটাই নিতে পারে না, আমার আবার তেমন না, আমার শুটকি ভালোই লাগে, খারাপ লাগে না। এই তো এখানে আমি হলুদ আর মরিচ দিয়েছি আর একটু লবণ দিয়েছি। এখানে হলুদ আর মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু অন্য আর কোনো মশলা দিব না, শুধু এইগুলো দিয়ে রান্না করব। আর হলুদ আর মরিচটা দিলে কি কালারটা অনেক সুন্দর আসবে। যেহেতু শুটকি ভুনা, দেখতে যদি লাল লাল না হয় খেতে কিন্তু ভালো লাগে না। আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। যাই হোক, বাটিতে যেগুলো মশলা ছিল এগুলো একটু পানি দিয়ে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। বেশ এইটুকুই পানি, আর বেশি দিব না। এখানে কিন্তু আমি বেশি পানি দেই নাই, এক কাপ থেকেও আরও অনেক কম দিয়েছি। তারপর একটু ডেকে দিব, আর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তেলটা উপরে বেশি উঠবে, তখন আমি এখানে কিছু পরিমাণে টমেটো দিয়ে দিব। আপনারা যদি টমেটো না থাকে না দিলেও হবে, কারণ টমেটো যে দিতেই হবে এমন কোনো কথা নেই। টমেটো দিলে খেতে আর একটু ভালো লাগে বেশি, তাই আমি টমেটোটা দিয়েছি, যেহেতু আমার বাসায় ছিল।
তাই আর কি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও বলছি, আমি কিন্তু কাউকে শেখাতে আসি নাই, আমি যেভাবে রান্না করি শুধুমাত্র আমার সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কারো ভালো লেগে যায় তাহলে অবশ্যই ট্রাই করবেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি কাউকেই শেখাতে আসি নাই, আপনারা কিন্তু ভুল বুঝবেন না। এই তো দেখুন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এই তো ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।